গিয়েছিলাম আমি ছেলের পরীক্ষা শেষ করে বিয়ে বাড়িতে। পঁচিশ তারিখ বিয়ে ছিল আর তার রিসেপশান ছিল দু দু তারিখে। ওই পর্যন্ত ব্লগ শেয়ার করা হয়েছিল, আর শেয়ার করেনি। তো চলো দেখতে থাকো।
দাদা শুভ দুপুর বন্ধুরা, দুপুরে লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। ভাত, লাউ শাকের চচ্চড়ি, মাছ দিয়ে আলু দিয়ে ঝাল, আর ফেভারিট ভেড়ির পাটি। ঠিক আছে, নুনটা খা, এখানে মামাকে নুনটা দিয়ে দিতাম। মর্নিং এভরিওয়ান। তো এখন কটা বাজে বলো তো? এখন ওই নটা তেইশ মতো বাজে। তো আমি এখন চলে এসেছি দেখো ফুল তুলতে, ফুল, তুলসী পাতা, দূর্বা তুলবো। অনেক ফুল আছে এখানে, বুঝেছো তো? আর দেখো চারিদিকটা কি সুন্দর গ্রিন আর গ্রিন, নতুন নতুন ধান রোয়া হয়েছে, সেই লাগছে সেই। তো চলো, আমি এই রাস্তার দিকে আসিনি ভালো, বুঝতে পেরেছো? আজকে আসলাম, আজকে নিয়ে কোথায় গুনাগুনতি চার দিন আসলাম। এই সামনে একটা মন্দির আছে, এটা মনসা মন্দির, কালী মন্দির, ঠিক আছে? দাঁড়াও দেখাই। এই যে মা কালী দেখা যাচ্ছে না, এদিকটা আছে মনসা। এই যে। তো চলো আমি এখন তুলে নিই, আমার ছেলে এখনো ঘুমোচ্ছে, উঠেনি, বুঝতে পেরেছো? তো এদিকে আগে এখানটাকে অনেক খেলাখেলি করতাম ছোটবেলায়, ঠিক আছে? এখন সব ঠাকুর টাকুর ঘর হয়ে গেছে। খেলাখেলি বলতে খেলতাম যখন ছোট ছিলাম, বাট এখন এদিকে আসাই হয় না, ভালো লাগে না আসতে। গরমকালে হেব্বি হাওয়া দেয় কিন্তু। এই একটা পুকুর। চলো যাই, প্রচুর রোদ, রোদের অনেক তাপ। আমি এখন এখানে কুমড়ো ফুলগুলো আছে তুলে নেবো, তুলে নিই, কেউ কিছু বলবে না তো? কে কি বলবে, তুলে নিই, কুমড়ো ভালো না। তুলে নিই। দুটো, এই একটা, তিনটে কুমড়ো ফুলের ভরা খেতে খুব ভালো লাগে। ফুলগুলো দেখো মা, তুলে নি, বড় বড় ফুল কত তুলবে আর। আমার ওখানে হলে আমি পুরো সাজিয়ে ঠাকুরকে পুজো দিতাম।
এই দিন ফুল তুলছিলাম একটা কারণেই, ওই যে বিয়ে বাড়ি, মাসির মেয়ের বিয়েতে গিয়েছিলাম, তো ওদের ওখানে কি হয় অষ্টমঙ্গলায় আসলে তো কি পুজো হয়, সাবিত্রীর না কি পুজো যাই হোক একটা হয়, আর সিন্নি দেবে। তো যার কারণে যেহেতু আমার মাসির বাড়ি শহরে, তো ওখানে সমস্ত কিছু পাওয়া যায় না, পুজোর জোগাড় পাওয়া যায় না কেন, কিনতে হয়। তাই যেহেতু কাছাকাছি আমাদের বাড়িটা, তাই আনতে আসবে, সাথে দুটো ফুলও যেহেতু হয়েছিল তুলে দিচ্ছিলাম আমি। তো চলো মাসির ছেলে আনতে আসবে, এখন তুলে নিই সকাল সকাল ফুল। সময় আর তারিখ দেখে বুঝতে পারছো এটা কতদিন আগেকার ব্লগ। তো অনেক দিনের পর এত সকাল ঘুম থেকে উঠেছি আর এত সকাল মানে গ্রাম্য একটা পরিবেশ দেখছি, বুঝেছো তো। সাড়ে চারটা পৌনে পাঁচটার সময় অনেক দিনের পর উঠলাম। যখন টেটের পরীক্ষা দিতে গেছিলাম তখন ওই মানে অন্ধকার থাকতে উঠেছিলাম, বিয়ের সে অনেক আগে। তো আবার অনেক দিনের পর উঠলাম। তো আর এই মানে খেয়াঘাটটাকে অনেক দিন পর আসলাম, যখন মামাবাড়ি যেতাম লঞ্চে করে তখন এখানে আসতাম। এটা হচ্ছে রানীচকের খেয়াঘাট। আর সময়টা তো দেখতেই পাচ্ছ কত সকাল।
বাইশ বাজে চলে এসেছি এখন গড়ের ঘাটে, ঠিক আছে। তো এখান থেকে তারকেশ্বর বাসে উঠবো, এখান থেকে আবার চুঁচুড়া চুঁচুড়া বাসে উঠবো। অনেক কাটা থাকবে, জানি না বাসে আমার কি দুর্গতি হবে, বাস তো দেখলেই আমার ভয় লাগে। অনেকটা ভোর উঠেছি, তখন কটা বাজে, চারটা বাজে, বুঝলে। ফ্রেশ ট্রেশ হয়ে পাঁচটার সময় বেরিয়ে এসেছি। তো অনেকটা হাঁটা গাড়ি হাঁটা গাড়ি করে চলে এসেছি। গাড়ি ছাড়বে ছটা পঁয়ত্রিশে। ছেলেকে বাড়ি রেখে এসেছি, যাচ্ছি কোথায় বলা হয়নি, ডাক্তারখানা যাচ্ছি, ঠিক আছে। তো কত একটু ডাক্তার ফোন, চলো এখানে ডাক্তার দেখাই, বাবা অনেকদিন থেকে বলছিল এই ডাক্তারটার কথা। তো চলো শেষমেশ এইটাই শেষ, আর না, ঠিক আছে। তো চলো বাই, আর সবাইকে গুড মর্নিং। আর এখানে না ভালোই ঠান্ডা, বুঝলে, অনেকটাই ঠান্ডা। তো এইভাবে ওই জন্য বয়স্ক মানুষের মতো জড়িয়ে নিয়েছি। আর আর কি, তো চলো যাই, বাপ বেটিতে এসেছি, ছেলে ঘরে প্রচুর তো উৎপাত করবেই জানি, কি জানি কতটা শান্ত হয়ে থাকে। বলে এসেছি যদি শান্ত হয়ে থাকিস তবে আসবে, নাহলে ওখান থেকেই কটাক্ট পাবে। খেয়ে এখানে হোটেলে ভাত খেলাম, ভাত খেয়ে দিয়ে এখন বাড়ির পথে রওনা দিয়েছি, ঠিক আছে। ওষুধ নিলাম, এই হসপিটালের চুঁচুড়া হসপিটালের কাছাকাছি ডাক্তারটা বসে, বুঝলে। তো চলো যাই। শেওড়াফুলিটা মানে ওটা কি নদী থেকে জল তুলে?
দুটার সময় এখান থেকে বাস ছাড়লো, দেখা যাক কতখানি কি পৌঁছায়, অবশ্যই শেয়ার করবার। বাবা বলছিল এটা দেখ গঙ্গা, কারণ গঙ্গার পাশ দিয়েই চলে মানে এদিকে বেঁকে পড়ছে, আর সোজা গেলে কলকাতা, বুঝেছো।
লাঞ্চ মেনু নিয়ে বসে পড়েছি, পটল ভাজা, আলু ভাজা, বিম ভাজা, বাঁধাকপি ভাজা, আর কি কুমড়ো শাকের চচ্চড়ি আর ঝিঙে পোস্ত। চলো খেয়ে নিই, গরম গরম সাঁটিয়ে নিই। এই চলে খাবি আর করতেই থাকছে করতেই থাকছে, কতগুলো হয়েছে, আবার টমেটোর চাটনি। হ্যাঁ দেখো একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আজকে আইটেম হয়েছে, ঠিক আছে। জামাই না থাকলেও জামাই খাতিরে খাওয়া হচ্ছে।
কিন্তু জামাই থাকলে লস, জামাই অর্ধেক জিনিস খায়নি।
এগুলো সবই কিছুই খাইনি।
হ্যাঁ, কিছু না, কুমড়ো শাকটা খেত, আলু ভাজাটা খেত, বাঁধাকপি ভাজাটা কখনো করিনি বলতে পারবো না, পটলটাও খেত। কিন্তু যতই প্রিয় খাবার দাও যে কোনো একটা দু রকম দিয়ে খাবে, একবারে যে পাঁচ রকম থাকলে পাঁচ রকম দিয়ে খাবে সেরকম না, ঠিক আছে। চাটনিটা খেত না, চাটনিটা বিম ভাজাটা খেত না, বাঁধাকপিটার কথা বলতে পারছি না। এই চলে আয়, চলো সবগুলো পাতে নিয়ে নিই, তাহলে পরিপূর্ণ হয়ে যাবে। দেখো জামাই দেখবে ফোনে, বলবে তুই খা শুধু।
দেখবে দেখা।
হ্যাঁ। পর হচ্ছে দেখো মাঠের সেপারে ঘুরে খেতে যাব কত দূর দিয়ে, ওই যে ওখানে হচ্ছে, এখানে অষ্টম প্রহর খেতে এসেছি, ঠিক আছে। এটা হচ্ছে যে দেশের অষ্টম প্রহর। এবারে বাড়ি আসার পর এটা দ্বিতীয় নম্বর অষ্টম প্রহর, ঠিক আছে, দ্বিতীয়বার অষ্টম প্রহরে খেলাম। আর এই সময় মায়েদের এখানে প্রচুর অষ্টম প্রহর হয়। ডাল, বাঁধাকপির চচ্চড়ি, আর কি হয়েছে দেখা যাক।